আসসালামু আলাইকুম। বোলিংয়ে তাসকিন আহমেদ, ব্যাটিংয়ে এনামুল হক বিজয়, দুর্বার রাজশাহীর দুরন্ত জয়। ঢাকার বিপক্ষে আজকে দুর্দান্ত একটি জয় তুলে নিয়েছে দুর্বার রাজশাহী, যেখানে প্রথমে ব্যাট করতে নেমে ঢাকা তাদের উইকেট কিপার কাম ব্যাটার লিটন দাসকে 0 রানে হারায় ডাক মারেন। এরপরে ভালোই খেলছিল ঢাকা ক্যাপিটাল, যেখানে তাদের ব্যাটার দীপু 50 করেছেন, আর এতে করেই থিসারা পেরেরা ক্যাপ্টেন 21 রান করেছেন। তাসকিন আহমেদ উলটপালট করে দিয়েছেন টি-20 ক্রিকেটের সব রেকর্ড, যেখানে তিনি একাই তুলে নিয়েছেন 7-7টি উইকেট। আর এতে করেই ঢাকা কিন্তু রাজশাহীর বিপক্ষে শেষ পর্যন্ত 174 রান করতে পেরেছে 9 উইকেটের বিনিময়ে। মোটামুটি ভালোই সংগ্রহ দাঁড় করিয়েছে তারা, রাজশাহীকে চ্যালেঞ্জিং স্কোর ছুড়ে দিয়েছিল। ঢাকার বিপক্ষে তাসকিন আহমেদ 4 ওভার বল করে মাত্র 19 রান দিয়ে 7-7টি উইকেট তুলে নিয়েছেন। ঢাকার মালকিন শাকিব খান তিনি কিন্তু নির্বাক হয়ে গেছেন এ হারের, কারণ তারা ব্যাক টু ব্যাক ম্যাচ হেরেছে, যেখানে ঢাকাকে বিপিএলের শক্তিশালী দল হিসেবে ভাবা হতো, তাদের টানা পরাজয়। জবাব দিতে নেমে দুর্বার রাজশাহী মোহাম্মদ হারিসকে 12 রানে হারায়। এরপর জিসান আলম 0 রান করে ফিরে যান। কিন্তু একদিকে অবিচল ছিলেন অধিনায়ক এনামুল হক বিজয়, যিনি কিনা এক প্রান্ত আগলে রাখেন। 46 বলে 73 রানের একটি কার্যকরী ইনিংস খেলেন। এছাড়া ইয়াসির আলী 20 বলে 22 রানের একটি ইনিংস খেলেন। এদিকে রায়ান বোল্ট 33 বলে 55 রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেন। মূলত এদের ব্যাটে ভর করেই শেষ পর্যন্ত ঢাকার বিপক্ষে 7 উইকেটের বিশাল ব্যবধানে জয় তুলে নিয়েছে দুর্বার রাজশাহী। কপাল খারাপ ঢাকা, তারা দুই দুইটি ম্যাচ টানা হেরে গেল, তারা কিন্তু পিছিয়ে পড়ল। রাজশাহী কিন্তু দুর্দান্ত জয় তুলে নিয়েছে। তো বন্ধুরা, রাজশাহীর এরকম পারফরমেন্স, তাসকিনের 7 উইকেট, বিষয়টি কিভাবে দেখছেন লিখে জানাতে পারেন।